আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা আজকে আসছি হুররাম সুলতানের দেশ, এরতুগুল গাজীর দেশ তুরস্কের কিছু ফুড নিয়ে আপনাদের সাথে কথা বলবো আজকে। তা আমরা আসছি বাংলাদেশেই, আমাদের এখানে তুরস্কের খাবার ইয়ে আছে। এটা হচ্ছে গুলশান ২-এ ইস্তাম্বুল রেস্টুরেন্ট। তো এখানে আসছি আমরা। এখানে খাওয়া দাওয়ার মান মোটামুটি খারাপ ছিল না। আপনারা তো অনেকেই সিরিয়াল দেখছেন আর্তুগ্রুল গাজী, তো ওখানে অনেক ধরনের খাবার দেখে আমাদের মনে হলো যে একটু তুরস্কের ফুড ট্রাই করি। বাঙালি মানুষ যারা আছে তারা তো একটু ভোজন রসিক, খাওয়া দাওয়া নিয়ে আমাদের একটু আলাদা ইয়ে থাকে। তো এখানে আসলাম আজকে, একটু খাওয়া দাওয়া ট্রাই করলাম। ইস্কান্দার কাবাব, আরও বিভিন্ন ধরনের কাবাব ছিল, খাইলাম, ভালোই লাগলো। তো এখানে একটু খাবার দাবার একটু দাম বেশি, একটু এক্সপেন্সিভ। ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ, সব মিলিয়ে অনেক সমৃদ্ধ একটি দেশ তুরস্ক। তাদের খাবার দাবারও যথেষ্ট মানসম্মত এবং অনেক ভালো। তো সব মিলিয়ে ভালোই লাগলো। আল্লাহ হাফেজ।